আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি দুপুরবেলায় গরম ভাতে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের একটা পাঁচমিশালি সবজির রেসিপি, যেটা বানানো যেমনই সহজ, স্বাদও হয় দারুণ, আর রান্নাটা হয়ও খুবই কম তেল মশলাতে। তো চলুন প্রথমে দেখে নিই এই রান্নাটার জন্য আমি কী কী নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বেগুনকে পাতলা স্লাইস করে কেটে রেখেছি, একশো গ্রাম বরবটিকে ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে কিউব পিস করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের গাজরকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তার সাথেই প্রায় পাঁচশো গ্রামের মতো কুমড়োকে মিডিয়াম সাইজের কিউব পিস করে কেটে রেখেছি, আর তিনটে পটল নিয়ে প্রত্যেকটা পটলকে চার ভাগ করে নিয়েছি। নিয়ে নিয়েছি চারটের মতো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছি, আর নিয়েছি এক চামচের মতো থেতো করা আদা। এবার একটা কড়াইয়ে অ্যাড করছি প্রায় চার চামচের মতো সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা বড় তেজপাতাকে দুখণ্ড করে, আর এক চামচের মতো পাঁচ ফোড়ন। গোটা মশলাগুলোকে প্রথমে গ্যাসের হাই ফ্লেমে কুড়ি সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর আর আলুটাকে। যেহেতু গাজর আর আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই গাজর আলুটাকে প্রথমে অ্যাড করেছি। গাজর আলুটা অ্যাড করার পর তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নেওয়া বরবটি সবটা। একই রকমভাবে বরবটিটাকে আলু আর গাজরের সাথে মিশিয়ে পরে মিনিট দুই তিনেক মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই হবে। বরবটিটা অ্যাড করে মিনিট দুই তিনেক ভাজার পর অ্যাড করে দিতে হবে পটলটা। পটলটাকেও একইভাবে ভালো করে মেশাতে হবে, আবারও মিনিট দুই তিনেক মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকতে হবে। এইভাবে যদি একে একে সব সবজিগুলোকে অ্যাড করে ভেজে ভেজেই রান্নাটা করা হয়, রান্নাটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি নেওয়া কুমড়ো সবটা। কুমড়ো আর বেগুনটা সেদ্ধ হতে সব থেকে বেশি কম সময় লাগে, তাই কুমড়োটাকে সবার লাস্টে অ্যাড করলাম। কুমড়োটাকে মিশিয়ে মিনিট দুই তিনেক ভেজে পরে অ্যাড করছি বেগুনটা। বেগুনটাকেও এবার ভালো করে মিশিয়ে দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। সব সবজিগুলো একসাথে ভালো করে মিশিয়ে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার একে একে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি নেওয়া কাঁচা লঙ্কাটা আর থেতো করা আদাটা। সব গুঁড়ো মশলাগুলোর সঙ্গে লঙ্কা আর আদাটা ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো এবার লো ফ্লেমে রান্না করতে হবে, যাতে গুঁড়ো মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশে যায় আর গুঁড়ো মশলাগুলোর কাঁচা ভাবটাও চলে যায়। মিনিট পাঁচেকের মতো লো ফ্লেমে রান্না করা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করছি প্রায় এক চামচের মতো চিনি। চিনিটাকে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই পাঁচ মিশালি তরকারির ক্ষেত্রে হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে তরকারির টেস্টটা কিন্তু বেশ ভালোই লাগে। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আবার অ্যাড করতে হবে পরিমাণ মতো জল, যাতে সবজিগুলো ভালো করে ডুবে যায়। ভালো করে এবার হাই ফ্লেমে মেশাতে থাকতে হবে আর ঝোলটা একটু ফুটে আসার অপেক্ষা করতে হবে। যখন ঝোলটা ফুটতে স্টার্ট হয়ে যাবে, পরে একটা ঢাকনা দিয়ে পরে পনেরো মিনিট লো ফ্লেমে রান্না হতে দিতে হবে। মাঝখানে প্রায় ছ সাত মিনিট পর সবজিগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে, যাতে সব সবজিগুলো সমানভাবে সেদ্ধ হয়।
আর একবার নাড়ানো হয়ে গেলে ঢাকা দিয়ে পরে বাকি পনেরো মিনিট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। পুরো পনেরো মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করার পর সবজিগুলো ভালো করে সেদ্ধ তো হয়েই গেছে। এবার মাঝে মধ্যে গ্যাসের মিডিয়াম ফ্লেমে নাড়াতে থাকতে থাকতে ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই পাঁচমিশালি রান্নাটা ঝোল ঝোল হবে না, শুকনো শুকনোই হবে, যেটা গরম ভাতে খেতেও লাগবে দারুণ। ঝোলটা যখন অলমোস্ট শুকিয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচের মতো গাওয়া ঘি। ঘিটাকে ভালো করে একবার তরকারির সাথে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে লোই রাখতে হবে। ঘিটাও ভালো করে মেশানো হয়ে গেছে আর সবজির জলটাও পুরো শুকিয়ে গেছে, রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করুন গরম গরম ভাতের সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবাতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।